ভালো আছেন দাদা? খেয়ে খেয়ে যাবেন না খেয়ে এসেছেন?
এই ভ্লগে আপনারা দেখতে পাবেন কোথায় আপনারা কলকাতায় নাস্তা করবেন, ফিফটিন প্রো ম্যাক্স আমার কাছে কেমন লাগলো, ব্র্যান্ডের সব শপিং করার জন্য আপনারা কোন শপিং মলে যাবেন, আমরা কোথায় কোথায় ঘুরতে গেলাম, শ্রীলেদার থেকে আমরা কি কি কিনলাম, কি কি খেলাম এবং নন ব্র্যান্ডের জামা কাপড়ের জন্য আপনারা কোন দিকে যাবেন, আমরা গ্যাজেটের জন্য কি কোথায় গেলাম এবং গ্যাজেট কোথায় ভালো পাওয়া যায় এবং আপনারা ডিনার বা লাঞ্চ কোথায় করবেন এবং আমাদের দিনটা কেমন গেল, হাওড়া ব্রিজে কী করলাম, সব কিছু। আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার? সো এটা ছিল আমাদের কলকাতায় সেকেন্ড দিন এবং সকাল সকাল বের হয়ে গিয়েছি আমরা এবং আরাব আর মাশফিক রাস্তার পাশেই চা খাচ্ছে এবং সামনে থেকে আসছে হলুদ ট্যাক্সি, যেটা কিনা একটা নস্টালজিক ফিল দেয়, যেটা কিনা হচ্ছে কলকাতার একটা ফিল দেয় যে কলকাতা চলে আসছি। আর এই হচ্ছে আমি, আমরা হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছি যে কোথায় নাস্তা করা যায় এবং যেতে যেতে দেখলাম পাশে হচ্ছে অনেক ভিড়। সো আমরা চিন্তা করলাম যে এত ভিড় এখানে কেন? সো দেখলাম এখানে হচ্ছে গরুর মাংসর একেবারে একটা বিশাল দুনিয়া, সেখানে হচ্ছে তাজা তাজা গরুর মাংস হচ্ছে রান্না হচ্ছে আর এটার নাম হচ্ছে নবাব ইটিং হাউস। আপনারা যারা কিনা নিউ মার্কেটের আশেপাশে থাকবেন তারা হচ্ছে এখানে খাবেন, এখানের খাবারটা একটু ডিফারেন্ট লাগবে বাট মজা ছিল। এই দেখেন গরম গরম তাওয়ায় হচ্ছে গরুর মাংস হচ্ছে, দেখেই হচ্ছে লোভ লাগছে এবং চেহারাটা দেখেন কি সুন্দর। আর এখানে গরুর মাংসের দাম কত জানেন? এক প্লেট মাত্র পঞ্চাশ টাকা। এখানে হচ্ছে গরুর মাংসর রেজালা পাওয়া যায়, গরুর মাংস ঝাল মাংসটা পাওয়া যায় এবং আপনার নেহেরি পাওয়া যায়। এখানে নেহেরি ছিল, অনেক আইটেম ছিল, ডাল ছিল, ডাল গোশ ছিল। আর এই হচ্ছে চা। আমরা বসে গেলাম রাস্তার পাশেই, আর এখানে হচ্ছে চাও পাশে বানানো হচ্ছে। আজকে আমরা যাব উল্টা দিকে, যেখানে আমরা আছি তার উল্টা দিকে, মানে আমরা আজকে সাউথ সিটি মল যাব, কোয়াস্ট মলে যাব। সো এই জন্য আমরা আমাদের ওলার অপেক্ষা করছি। আর আপনারা যারা কিনা কলকাতায় যাবেন তারা উবার থেকে ওলাটায় চড়বেন, কারণ উবারেরটা একটু এক্সপেন্সিভ, মানে ওলার থেকে ওলাটা একটু দাম কম। সো আমাদের ওলা চলে আসছে আর হচ্ছে আমরা একটু জ্যামেও বসে আছি। আমরা আজকে যাচ্ছি হচ্ছে সাউথ সিটি মলে। আর আমরা চলে আসলাম সাউথ সিটি মলে। আমরা একটু সকাল সকালই এসেছিলাম, এই জন্য দেখেন অতটা ভিড় ছিল না এবং আমরা শোরুমগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। আমরা এখন আছি হচ্ছে জারার শোরুমে। জারার শোরুমে আমি ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম, কিছু পছন্দ আমার হয় কি না। আমার এই সাদা কোটটা পছন্দ হয়েছিল, বাট আমার সাইজের ছিল না, মানে একটু বড় সাইজ ছিল, এই জন্য আসলে আমার নেওয়া হয়নি। মাশফিক এবং আরাবকেও দেখছিল ওদের সেকশনে যে।
কি নিয়ে সমস্যা?
আর এই হচ্ছে আমি কি টুকটাক শপিং নিয়ে। আর সাউথ সিটি মলে একটা বড় সেকশন ছিল, এখানে আসলে সব কিছু পাওয়া যায়। সো ঘুরে ঘুরে দেখছিলাম এবং অনেক কিছু কেনাও হয়েছে ওখান থেকে। এখানে ড্রেস আছে, সব কিছু আছে, সব কিছু। সো দেখতেই পাচ্ছেন ওখান থেকে আমি কিছু কিনেছিলাম, শ্যাম্পু, সাবান, লোশন, তারপর হচ্ছে ফেস ওয়াশ, এই টাইপের জিনিসপত্র কিনেছি। একটা ড্রেসও কিনেছি ওখান থেকে। সো এখন হচ্ছে আমরা বিলিংয়ে চলে আসছি। আপনারা যারা ব্র্যান্ডের জিনিসপত্র কিনতে চান, ড্রেস থেকে শুরু করে গ্যাজেট থেকে শুরু করে, সো আপনারা তার জন্য হচ্ছে আপনারা সাউথ সিটি মলে যেতে পারেন। সাউথ সিটি মল সেটার জন্য বেস্ট, কারণ ওখানে আপনারা সব কিছু ব্র্যান্ডের জিনিসপত্র পাবেন। আর মাশফিক হচ্ছে গ্যাজেট লাভার, সো ও একটা মোবাইল কিনবে, একটা না দুইটা মোবাইল কিনেছে এবং হচ্ছে হেডফোন খুঁজছিল। সো ওখানে ও ঘুরে ঘুরে দেখছিল যে ওর পছন্দের হেডফোনটা ও পায় কিনা, এবং এখানে মিনিসো আছে। সো এখানে একটা ডিফারেন্ট ভাইব ছিল, একেবারে নিউ মার্কেটের থেকে একেবারেই ডিফারেন্ট।
চুরাশি হাজার টাকা।
এটার মধ্যে কি আছে?
এক্সট্রিম নাইট
নাইটে না ঘুমাই এগুলোই করতে হয়।
সবচেয়ে সস্তা হচ্ছে এইটা। এটাতে এই নাই না, এনসি
ফিফটিনটা অনেক লাইট, একটু লাইট ওয়েট করছে। কত থাকে?
প্রো নিয়ে নি, কি বলো তুমি?
এটা কি সেম?
ওনার ফিফটিন কি ফিফটিন প্রো।
এখানে আমি আইফোন ফিফটিন প্রো ম্যাক্সটা দেখছিলাম। ফ্র্যাঙ্কলি আমার ফিফটিন প্রো ম্যাক্সটা একটুও ভালো লাগেনি, মানে কোনো চেঞ্জই নাই, কিছুই নাই। সো আমাকে আসলে টান ছিল না। মাসিক বলছিল যে আমি নিব কিনা, এক্সচেঞ্জ করলে আর কিছু টাকা পড়লে, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পড়লেই হচ্ছে আমি নিতে পারতাম, বাট আমার কাছে আসলে ভালো লাগেনি একটুও।
আমরা হচ্ছে চলে আসছি সাউথ সিটি মলে, আর এখানে এসে হচ্ছে অনেক কিছু শপিং করতেছি, কিন্তু হাবিজাবি কি জানি শপিং করতেছি বলতে পারি না। মাসিক হচ্ছে গ্যাজেট দেখতেছে, ওর হচ্ছে একটা ফোন নিতে যাচ্ছে, সো ওইটাই হচ্ছে ঘুরে ঘুরে দেখতেছে। আর এই হচ্ছে আরব স্যার, ইয়ো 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 হানি সিংহ।
আচ্ছা, ইসের জন্য ভিডিও করতেছি, আসলে আমাকে বলবো না।
ব্লগের জন্য। কেন, তুমি কি মেকআপ করে আসছো?
না, তোমার পাশে আসতে হলে আমার একটু বুঝে শুনে আসা।
আচ্ছা, সেই পাশে আসো। ভালো আছেন দাদা? খেয়ে খেয়ে যাবেন না খেয়ে এসেছেন?
একদম আমি খেয়ে এসেছি। আর তুমি না, দাদা না, দাদি না, না কি বলবো,
দাদি, বৌদি।
বৌদি তো বৌদি তো।
বোনকে কি বলে? দিদি।
দিদি দিদি হ্যাঁ খেয়ে এসেছি দিদি, একশো পঁচপান্ন রুপি মে খেয়ে আসা খেয়ে এসেছি।
খেয়ে এসেছেন? অনেক ভালো ছিল খাওয়াটা, অনেক মানে অনেক সস্তা ছিল। মা আ- আরাবকে যখন বলছে যে একশো পঞ্চান্ন টাকায় আমরা হচ্ছে হ্যাঁ গরুর মাংস, নান, পরোটা, ডিম, তারপর হচ্ছে
একশো পঁচানব্বই রুপি। তাও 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 গরু মাংস আবার হচ্ছে গরুর সাথে আর ডাল গরুর মাংস আছে।
ডাল গরু আলাদা, চা, সবকিছু একশো পঁচানব্বই টাকা যখন বলেছে, আরা বলতেছে হ্যাঁ কি আবার একটু বলেন তো।
না আমি আবার বলতেছি যে এই টোটালটা আবার একটু বল, আমি বিশ্বাস করি যে আসলে এত কমে এত কিছু।
হ্যাঁ, কারণ এখানে হচ্ছে গরুর দাম অনেক কম, কিন্তু খাসির দাম অনেক বেশি।
হ্যাঁ খাসির দাম।
খাসির দামে আমরা হচ্ছে অনেক অনেক দাম দিয়ে হচ্ছে খেয়ে ফেলেছি, বাট এখন থেকে চিন্তা করছি এখানে এসে গরু খাবো, খাসি মাসি বাদ।
তবে মশলা নাই এত একটা, ওরকম একটা।
হ্যাঁ, মানে আমাদের বাঙালি খাবার তো বাঙালি খাবার, ওটার সাথে আসলে কিছু নাই।
এখন তুমি তোমার মতো বলো, আমি কেন।
এরপর চলে আসলাম আমরা কোয়াস্ট মলে। কোয়াস্ট মলেও আপনারা সব কিছু ব্র্যান্ডের জিনিস পেয়ে যাবেন, গুচি, তারপর হচ্ছে Dolce and Gabbana, Chanel, Blueberry, সব কিছু আপনার ব্র্যান্ড অ্যান্ড বস, সব কিছু আপনার ব্র্যান্ডের জিনিসপত্র যদি চান এখানে পেয়ে যাবেন। আর এই মার্কেটটা দেখে এত মায়া লাগছিল, মানে একেবারে চুপচাপ নীরব ছিল। সো আমরা উপরে চলে গেলাম কিছু খাওয়ার জন্য, বাট আমাদের ক্ষুধা লেগে গিয়েছিল। আর গিয়ে হচ্ছে আমরা অর্ডার দিচ্ছি, এখানে মাশফিক এবং আরব অর্ডার দিচ্ছে, কারণ ওদের অনেক বেশি ক্ষুধা লেগেছিল আমার থেকেও। সো খাওয়া দাওয়ার পরে হচ্ছে আমরা আবার ওলা ডাকছি, কারণ এখন হচ্ছে আমরা আরও একটা মলে যাব। আর এই পরিবেশটা এত ভালো লাগছিল। আর একটু পরেই হচ্ছে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। সো আমরা ওখানে বসেছিলাম অনেকক্ষণ, ওলার অপেক্ষা করেছি। আমাদের কাছে সময় অনেক কম ছিল, আমরা মাত্র দুই দিনের জন্য গিয়েছিলাম, কারণ মাশফিকের অফিসের ছুটি ছিল না। সো আমি চাচ্ছিলাম একটু হাওড়া ব্রিজের ওইদিকেও যেতে। তো আমরা চলে গেলাম একটু হাওড়া ব্রিজ ঘোরার জন্য। আমরা আসলে নামিনি, আমরা ট্যাক্সিতে বসেই হচ্ছে হাওড়া ব্রিজের সৌন্দর্যটা উপভোগ করেছি। একটু ডিফারেন্ট ভাইব লাগছিল, একটু ডিফারেন্ট ডিফারেন্ট লাগছিল। সো এই হচ্ছে হাওড়া ব্রিজ। সো Kolkata য় গিয়েছি আর হাওড়া ব্রিজ দেখবো না তাহলে কি হয়। সো এরপর আমরা চলে গেলাম হচ্ছে আমাদের গন্তব্যে।
এখন আমরা
চলে যাচ্ছি আরও একটা মলে, ওই মলের নাম আমার মনে নাই। আর আমরা হচ্ছে ম্যাকডি খাবো, মাশফিক এবং আরা ম্যাকডি খাবেই, ম্যাকডোনাল্ডস খাবে। সো এই সময় যাওয়ার সময় হচ্ছে আমরা ইডেন গার্ডেনের সামনে থেকে যাচ্ছিলাম এবং যাচ্ছিলাম তখন একটু ডিফারেন্ট লাগছিল। যদি এই টাইমে খেলা থাকতো ভালো হতো, আমরা খেলা দেখে তারপর যেতাম। সো এই হচ্ছে ইডেন গার্ডেনের সামনে থেকে আমরা যাচ্ছি। এই দিকটা একেবারে ডিফারেন্ট, আসলে নিউ মার্কেটের দিকটা একেবারে ডিফারেন্ট আর এই দিকটা হচ্ছে একেবারেই অন্যরকম। সো আমরা চলে আসলাম হচ্ছে আরেকটা মলে, এটার নামটা আমি আপনাদের একটু পরে বলছি। সো এখানে হচ্ছে আমরা গ্যাজেট দেখবো। মাশফিক ওখানে ওর পছন্দ মতো জিনিসপত্র পাইনি। আর এই হচ্ছে ম্যাকডোনাল্ডসে চলে আসছি আমরা।
কোথায়?
এখানে আমাদের বিএফসি বাজার কত বড় বড়।
এরপর বাজার Kolkata য় গেলাম, ওখানে অনেক ভ্যারাইটি ছিল, কুর্তি ছিল, বাট আমি কিনিনি কারণ আমাদের মনে হয়েছে যে বাংলাদেশেই আমাদের এই কুর্তিগুলো অ্যাভেলেবেল। সো এরপর মাশফিক পেয়ে গেল হচ্ছে একটা গ্যাজেটের পুরো দুনিয়া। সো সে তো মহা খুশি যে সব কিছু যা যা চাচ্ছিল পেয়ে গেল। এবং এই হেডফোনটা চাচ্ছিল ওরা দুইজন মিলেই হেডফোনটা চাচ্ছিল, কিনছিল। দুইটা আমরা শোরুমে দেখে আসছি বাট আমরা পাইনি। সো এরপর এখানে পেয়েছি এবং ব্ল্যাক কালারের মধ্যে পেয়েছি। আর এরপর হচ্ছে আমরা চলে আসলাম মোবাইলের দোকানে। ওরা হচ্ছে অ্যান্ড্রয়েড মোবাইল কিনবে, মাশফিক অ্যান্ড্রয়েড মোবাইল কিনবে একটা, because or iPhone আছে। সো একটা চাচ্ছিল যে ওর একটা অ্যাডিশনাল অ্যান্ড্রয়েড থাকুক। আমাদের কাছে ওই টাইমে টাকা ছিল, রুপি ছিল না, এবং ভাঙানোর জন্য আমাদের অন্য জায়গায় যেতে হতো। সো তারা হচ্ছে আমাদের একেবারে হোম ডেলিভারি দিয়েছে। সো এই দোকানটা অনেক ভালো ছিল, উনি একেবারে বাসায় এসে মানে হোটেলে এসে তারা হচ্ছে আমাদের মোবাইল দুটো দিয়ে গিয়েছে এবং উইদাউট এনি চার্জ। সো অনেক ভালো লাগছিল। ফার্স্টে আমাদের একটু ডিফারেন্ট লাগছিল, বাট পরে সব কিছুই ঠিকঠাক ছিল। আর সারাদিন ঘোরাঘুরির পরে আমরা চলে আসলাম আমাদের হোটেলের দিকে এবং ওখানে হচ্ছে আমার অনেক মোমো খেতে মন চাচ্ছিল। সো মাশফিকে বললাম চলো মোমো খাওয়া যাক। আর আবার একটু টায়ার্ড লাগছিল যেহেতু আমরা সকাল থেকেই ঘোরাঘুরির মধ্যে ছিলাম। সো ও হোটেলে চলে গিয়েছিল, হোটেলের সামনেই হচ্ছে আমরা গিয়ে মোমো খেলাম। আর এরপরে আমি আর মাশফিক চলে গেলাম আবার শ্রীলেদারে। শ্রীলেদারের ওখানে নিউ মার্কেটেই দুইটা হচ্ছে আউটলেট ছিল। সো এই আউটলেটটা হচ্ছে এত ভিড় ছিল যা বলার মতো না। আর আমরা ওখান থেকে আরও কতগুলো জুতো কিনলাম, দেখতে পাচ্ছেন এখানে মানে বেবি দশটা আছে। এরপর আমরা পরের দিন আরও জুতো কিনেছি। এখানে হচ্ছে সবসময় ভিড় থাকে। আমি চিন্তা করেছি শ্রীলেদারের উপরেই একটা আলাদা ভিডিও করব। রাতে আমরা চলে গেলাম খালেক হোটেলে। এখানে হচ্ছে গরুর মাংস পাওয়া যাবে, এখানে পুরো বাঙালি হোটেল এবং খাবার অনেক মজা। সো আপনারা যারা কিনা Kolkata য় নিউ মার্কেট আশেপাশে থাকবেন তারা হচ্ছে খালেক হোটেলে খাবেন, এখানে খাবার অনেক মজা এবং সস্তাও। সো এই ব্লগ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।